অন্ধকারের উৎস হতে উৎসারিত আলো, সেই তো তোমার ভালো। নমস্কার, আমি চিরশ্রী। এই মুহূর্তে রয়েছে ইডেনসিসির ঐক্যতান মঞ্চে। আমরা প্রায় প্রত্যেকেই জানি যে অসম্ভব কালো এক অধ্যায়ের বুকে আমরা হাঁটছি, চারিদিকে খারাপের থেকেও যদি নিকৃষ্ট কিছু হয় সেই সমাজের বুকে আমরা রয়েছি। আমরা দেখতে পেয়েছি প্রত্যেকটা কাণ্ড, যে কাণ্ডগুলো গা শিউরে দিচ্ছে। কয়েকদিন আগে আমরা এক ছোট্ট বোনকে হারিয়েছি, হারিয়েছি এক গর্ভবতী হাতিকে। সমস্ত কিছুই ইঙ্গিত দিচ্ছে কালো অন্ধকারের, আর কয়েকদিন বাদেই মা আসছে। আমরা প্রত্যেকেই আশায় আছি শুভে, শুভ যাতে সমস্ত কিছু অন্ধকারকে বিনাশ করে আলো নিয়ে আসতে পারে। আর এই আলোই আজকে ফিরে পেতে আমরা আরেকবার এসেছি সৃষ্টি ডান্স একাডেমির হাত ধরে। ছোট্ট ছোট্ট বাচ্চারা রাখীবন্ধন উৎসব পালন করছে। তারা জানাচ্ছে সকলকে, সকলে মিলে একসাথে বেঁধে বেঁধে থাকতে হয়। চলুন আজকে দেখে নেওয়া যাক এই অন্ধকার দিনেও এই ছোট্ট ছোট্ট বাচ্চারা কিভাবে আলো ফোটাচ্ছে বেঁধে থাকার মন্ত্র এবং গুরুদেবকে প্রত্যেকটা দিনের মতো আজকের দিনেও।
পারে অসংখ্য মানুষের হাহাকার শুনেও নিঃশব্দে নীরবে। ও গঙ্গা তুমি, ও গঙ্গা বইছ কেন? বিস্তীর্ণ দুপারে অসংখ্য মানুষের হাহাকার শুনেও নিঃশব্দে নীরবে। ও গঙ্গা তুমি, ও গঙ্গা বইছ কেন? অসংখ্য মানুষের হাহাকার শুনেও নিঃশব্দে নীরবে, ও গঙ্গা তুমি, ও গঙ্গা বইছ কেন? নৈতিকতার স্খলন দেখে ও মানবতার পতন দেখেও নির্লজ্জ অলস ভাবে বইছ কেন? সহস্র বরষার উন্মাদনার মন্ত্র দিয়ে লক্ষ জনের সবার সংগ্রামে অনগ্রগামী করে তোলো না কেন? বিস্তীর্ণ পারে অসংখ্য মানুষের হাহাকার শুনেও নিঃশব্দে নীরবে, ও গঙ্গা তুমি, গঙ্গা বইছ কেন? ব্যক্তি যদি ব্যক্তি কেন্দ্রিক, সমষ্টি যদি ব্যক্তিত্ব রহিত, তবে শিথিল সমাজকে ভাঙো না কেন? সহস্র বর্ষার উন্মাদনার মন্ত্র দিয়ে লক্ষ জনের সবার সংগ্রামে অনগ্রগামী করে তোলো না কেন? বিস্তীর্ণ পারে অসংখ্য মানুষের হাহাকার শুনেও নিঃশব্দে নীরবে, ও গঙ্গা তুমি, গঙ্গা বইছ কেন? বিস্তীর্ণ পারে অসংখ্য মানুষের হাহাকার শুনেও নিস্তব্ধে নীরবে, ও গঙ্গা তুমি, ও গঙ্গা বইছ কেন?
হয়তো দুদিন পরে আমরাও আমাদের প্রিয়র জীবনে এইভাবে অভ্যস্ত হয়ে যাব, কিন্তু তিলোত্তমা যে আমাদের এগিয়ে দিয়ে গেল, সকলকে বোধহয় এখন এক হবার সময়।
করছেন। আমরা যেন
সাগরের ঢেউয়ে বাজলো ভেরি, বাজলো ভেরি, কখন আবার খুলবে দুয়ার, নাই গো দেরি, নাই গো দেরি, ও সাগরের ঢেউয়ে বাজলো ভেরি, বাজলো ভেরি, কখন আবার খুলবে দুয়ার, নাই গো দেরি, নাই গো দেরি, ও সাগরের ঢেউয়ে বাজলো ভেরি, বাজলো ভেরি।
কারণ সেই কবিতার মধ্যে দিয়েই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর সেই বিশ্বাস, সেই আস্থা, সেই নির্ভরতার কথা বলেছেন। যদিও সন্ধ্যা আসিছে মন্দ মন্থরে, সব সঙ্গীত গেছে ইঙ্গিতে থামিয়া, যদিও সঙ্গী নাহি অনন্ত অম্বরে, যদিও ক্লান্তি আসিছে অঙ্গে নামিয়া, মহাশঙ্কা জমিছে মৌন মন্তরে, দিক দিগন্ত অবগুণ্ঠনে ঢাকা, তবু বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর, এখুনি অন্ধ বন্ধ করো না পাখা। এ নহে মুখর বন মর্মর গুঞ্জিত, এ যে অজাগর গরজে সাগর ফুলিছে, এ নহে কুঞ্জ কুন্দ কুসুম রঞ্জিত, হেন হিল্লোল কলকল্লোলে দুলিছে, কোথার সে তীর ফুল পল্লব গুঞ্জিত, কোথার সে নীড় কোথা আশ্রয় শাখা, ওরে বিহঙ্গ ওরে বিহঙ্গ মোর, এখুনি অন্ধ বন্ধ করো না পাখা। এখনো শঙ্খে রয়েছে সুচির সত্তরী, ঘুমাই অরুণ সুদূরস্থ অচলে, বিশ্বজগৎ নিঃশ্বাস বায়ু সঙ্গরে, স্তব্ধ বাসনে প্রহর গুনিছে বিরলে, সবে দেখা দিল অকুল তিমির সন্তরী, দূর দিগন্তে ক্ষীণ শশাঙ্ক বাঁকা, তবু বিহঙ্গ রে বিহঙ্গ মোর, এখুনি অন্ধ বন্ধ করো না পাখা। ঊর্ধ্ব আকাশে তারাগুলি মেলি অঙ্গুলি, ইঙ্গিত করি তোমা পানে আছে চাহিয়া, নিম্নে গভীর অধীর মরণ উচ্ছলি, শত তরঙ্গে তোমা পানে উঠে ধাইয়া। বহুদূর তীরে কারা ডাকে বাঁধি অঞ্জলি, এসো এসো সুরে করুণ মিনতি মাখা,
ওরে বিহঙ্গ, ওরে বিহঙ্গ মোর, এখুনি অন্ধ, বন্ধ করো না পাখা। ওরে ভয় নাই, নাই স্নেহ বন্ধন, ওরে আশা নাই, আশা শুধু মিছে ছলনা। ওরে ভাষা নাই, নাই বৃথা বসে ক্রন্দন, ওরে গৃহ নাই, নাই ফুল সেজে রচনা। আছে শুধু পাখা, আছে মহানভ অঙ্গন, উষা দিশাহারা নিবিড় তিমির বাঁকা। ওরে বিহঙ্গ, ওরে বিহঙ্গ মোর, এখুনি অন্ধ, বন্ধ করো না পাখা। ওরে বিহঙ্গ, ওরে বিহঙ্গ মোর, এখুনি অন্ধ, বন্ধ করো না পাখা। ওরে বিহঙ্গ, ওরে বিহঙ্গ মোর, এখুনি অন্ধ, বন্ধ করো না পাখা।
ঘটনাগুলোকে নিয়মিতভাবে আমাদেরকে ও আমাদের সামনে তুলে ধরছে। গীতাঞ্জলিকে আমরা শুভেচ্ছা ভালোবাসা জানাতে পেরে আমরা নিজেরাই ভীষণভাবে আনন্দিত এবং গর্বিত। আমাদের ভালোবাসার স্মারক, গর্বের স্মারক উপহার রইল ওনার জন্য।
আমার এখানে আলাদা করে বলার কিছু নেই, তবে ইন্দ্রাণীদি যখনই ডাকে এবং ইন্দ্রাণীদির কাজগুলো এত ভালো হয়, মানে মন ছুঁয়ে যায়, সেজন্য না এসে তো পারা যায় না। আর আমাকে বলেছে দিদি বোনের আবদার চলো, মানে করতে হবে, আসতে হবে, মানে আসতেই হবে, এরকম একটা ব্যাপার। খুব ভালো লাগছে এখানে এসে। সত্যি কদিন ধরে এমন সমাজে রয়েছি, খুব খারাপ লাগছিল একঘেয়ে। প্রতিবাদ জানাতে হবে ঠিকই, কিন্তু মনকে তো তার আগে ভালো রাখতে হবে, আর মন ভালো রাখার একমাত্র উপায় হচ্ছে রবীন্দ্রনাথ। সেই রবীন্দ্রনাথের হাত ধরে ইন্দ্রাণীদির প্রচেষ্টায় যে মন ভালো রাখতে পারছি, এটাতে একটু ভালো লাগছে, একটু একঘেয়েমি কেটেছে। আর ভালো হোক। আর এই সামাজিক পরিস্থিতিতে সত্যি বারবার মনে হচ্ছে রবীন্দ্রনাথের খুব প্রয়োজন, আমরা মনে হয় গতিহারা হয়ে গিয়েছি। আর কিছু বলবো না।
আজকেও প্রণতিদি আমাদের সাথে রয়েছেন। কিছুটা কথা যদি দুলাইন শুনেও হয় তাহলে ভালো লাগবে আমাদের।
শুভ সন্ধ্যা সকলকে, আমার আন্তরিক শুভেচ্ছা আর ইন্দ্রাণীর জন্য অকুণ্ঠ ভালোবাসা। আমি বলতে পারি না, শুধু আমার অনুভূতি কাজ করে। ওর ডাকে না এসে পারি না, তাই আজকে সবার সঙ্গে সামিল হয়েছি। মর্মান্তিক ঘটনা যেটা ঘটে গেল সে তো ঘটেইছে, তার দুঃখ তো ভোলা যায় না, তবু আমাদের এগিয়ে যেতে হবে সবসময়। এই সমস্ত কর্মকাণ্ডের মধ্যে দিয়ে। এই বলেই আমার আজকে শেষ করছি।
খুব ভোরে ঘুম থেকে উঠতেন কবি গুরু। সেদিনও ভোরের প্রথম আলো জানলার ফাঁকে দিয়ে পড়েছিল তাদের ঘরে। নিরাশার অন্ধকার পার করে প্রথম সূর্যাশিস কবিকে দিল নতুন দিনের বার্তা।
তৈরি হলো এক মহামিলন, যে মহামিলনের মধ্যে কবির ভাবনা প্রকাশ পেল কবিতায়।
রচিত হল নির্ঝরের স্বপ্নভঙ্গ, যে কবিতার মধ্যে দিয়ে সৃষ্টি, স্থিতি, লয় এক অপূর্ব ভাবতরঙ্গ তৈরি করলেন কবি। জীবনের জয়যাত্রায় নির্ঝরের স্বপ্নভঙ্গ তৈরি করল এক অনন্য সোপান।
আজকে প্রভাতে রবির কর কেমনে পশিল প্রাণের পর, কেমনে পশিল গুহার আধারে প্রভাত পাখির ছিল প্রাণ।
জাগিয়া উঠিছে প্রাণ,
ওরে উথলি উঠিছে
দুষিয়া রাখিতে নারী। থর থর করে কাঁপিছে ভূধর, শিলা রাশি রাশি পড়িছে খসে, ফুলিয়া ফুলিয়া ফেলল শরীর, গর্জে উঠিছে দারুণ রোষে।
হেতায় হোতায় পাগলের প্রায়, খুঁড়িয়া খুঁড়িয়া মাটিয়া বেড়ায়, বাহিরেতে চায় দেখিতে না পায়, কোথায় কারার দ্বার।
কেন রে বিধাতা পাষাণ হেন, চারিদিকে তার বাঁধন কেন? ভাঙরে হৃদয় ভাঙরে বাঁধন, সাগরে আজকে প্রাণের সাধন। লহরীর পরে লহরী তুলিয়া, আঘাতের পরে আঘাত কর।
মাতিয়া যখন উঠিছে পরাণ, কিসের আঘাত কিসের পাষাণ? উথুলি যখন উঠিছে বাসনা, জগতে তখন কিসের ডর?
আমি ঢালিব করুণা ধারা, আমি ভাঙিব পাষাণ কারা, আমি জগৎ প্লাবিয়া বেড়াবো গাহিয়া আকুল পাগল পাড়া।
কেশ হেলাইয়া ফুল কুড়াইয়া, রবির কিরণে হাসি ছড়াইয়া, দিবরে পরাণ ঢালি।
শিখর হইতে শিখরে ছুটিব, ভূধর হইতে ভূধরে উঠিব, হেসে খল খল গেয়ে কলকল, তালে তালে দিব তালি।
এত কথা আছে, এত গান আছে, এত প্রাণ আছে মোর, এত সুখ আছে, এত স্বাদ আছে, প্রাণ হয়ে আছে ভোর। কি জানি কি হলো আজি, জাগিয়া উঠিল প্রাণ, দূর হতে শুনি যেন মহাসাগরের গান।
ওরে চারিদিকে মোর এই কারাগার ঘোর, ভাঙ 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 কারা,
আঘাতে আঘাত কর।
ওরে আজ গান গেয়েছে পাখি, এসেছে রবির কর।
সকলের অন্তরেই থাকে। তাই আজকে সেতনেই কিন্তু রবি ঠাকুর ভগৎ সিং রয়েছেন, যিনি নৃত্য সঙ্গীত উৎসবের মতো আমাদের সেই মনটিও কিন্তু আমাদেরকে এইভাবে ভালো রাখতে পারত, কিন্তু কিছু মানুষ সে সুযোগ দিল না তাকে। আমাদের কাছে সুযোগ রয়েছে, আমরা তো হাত গুটিয়ে বসে নেই, আমাদের কাছে সুযোগ রয়েছে। যে আগুন জ্বালার কথা বললো, আমরা হৃদয়ে জ্বালিয়েছি। কেন বলছি?
প্রাণের আবর্জনা পুড়িয়ে ফেলে আগুন জ্বালো, আগুন জ্বালো। ব্যর্থ প্রাণের আবর্জনা পুড়িয়ে ফেলে আগুন জ্বালো, আগুন জ্বালো। একটা রাতের অন্ধকারে আমি চাই পথের আলো। একটা রাতের অন্ধকারে আমি চাই পথের আলো। আগুন জ্বালো, আগুন জ্বালো। ব্যর্থ প্রাণের আবর্জনা পুড়িয়ে ফেলে আগুন জ্বালো, আগুন জ্বালো। দুন্দুভিতে হলো এবার আঘাত শুরু, বুকের মধ্যে উঠল বেজে গুরু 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 গুরু। দুন্দুভিতে হলো এবার আঘাত শুরু, বুকের মধ্যে উঠল বেজে গুরু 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 গুরু। পালায় ছুটে শক্তি লাভের স্বপ্নে দেখা মন্দ ভালো। আগুন জ্বালো, আগুন জ্বালো। ব্যর্থ প্রাণের আবর্জনা পুড়িয়ে ফেলে আগুন জ্বালো, আগুন জ্বালো। ভীরু দেশের পথিক আমায় ডাক দিলে কি, দেখতে তোমায় মা যদি পাই নাই বা দেখি। ভীরু দেশের পথিক আমায় ডাক দিলে কি, দেখতে তোমায় মা যদি পাই নাই বা দেখি। ভিতর থেকে ঘুচিয়ে দিলে চাওয়া পাওয়া, ভাবনাতে মন রাগিয়ে দিলে ঝড়ের হাওয়া। ভিতর থেকে ঘুচিয়ে দিলে চাওয়া পাওয়া, ভাবনাতে মন লাগিয়ে দিলে ঝড়ের হাওয়া, বজ্র শিখায় এক পলকে মিলিয়ে দিলে সাদা কালো। আগুন জ্বালো, আগুন জ্বালো, ব্যর্থকালের আবর্জনা পুড়িয়ে ফেলে আগুন জ্বালো, আগুন জ্বালো। একটা রাতের অন্ধকারে আমি চাই পথের আলো, একটা রাতের অন্ধকারে আমি চাই পথের আলো। আগুন জ্বালো, আগুন জ্বালো, ব্যর্থকালের আবর্জনা পুড়িয়ে ফেলে আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো, আগুন জ্বালো।
সমাজ এখন দূষিত, সবাই আমরা খুবই কষ্টের মধ্যে আছি, তার মধ্যেও একটু যেন কোথাও একটা শান্তি খুঁজে পেলাম, কি বলবে সেই?
আমরা কি সত্যি এই সমাজে শান্তিপূর্ণ বসবাস করছি? না। আজও মনে মনে ভয় হয়, ঠিক রাত 8:30টার পর যখন স্কুল থেকে ফিরি তখন ভাবি, বাবা একা একা যাব, এতটা পথ যাব, ঠিকঠাক যাব তো? আমাদেরই ছোট্ট বোন যে আজকে সারা সমাজের জন্য তার নিজের পেশাটাকে সমাজমূলক কল্যাণমূলক কাজে উৎসর্গ করেছিল, তাকে আজকে আমাদের সমাজ থেকে সরিয়ে দেওয়া হলো। এর কোনো উত্তর আমরা খুঁজে পাইনি। We want justice, এই শব্দটা তো আমরা বলছি, কিন্তু সত্যি কি আমরা ন্যায় বিচার পাবো? এরকম অনেক ধরনের ঘটনা বহু বছর ধরে কলকাতার বুকে, আমাদের সমাজের বুকে হয়ে এসেছে। তাই সেই পরিস্থিতিটাকে সামলে রেখে, সেই সময়টাকে একটুখানি পিছনে রেখে আমার মনে হলো যে আমি যে সমস্ত অর্থনৈতিক দিক থেকে পিছিয়ে পড়া বাচ্চারা আমার সঙ্গে যারা কাজ করছে, যাদেরকে দুবেলা আমি পড়াশোনা করাচ্ছি, যাদেরকে আমি নাচ শেখাচ্ছি, তাদেরকে নিয়ে একটা ছোট্ট রাখি বন্ধনের উৎসব করলে কেমন হয়? সবার সাথে কিন্তু কথা হলো, সবাই এক কথায় বলল, না ঠিক আছে, তুমি এই অনুষ্ঠানটা করছো, এগিয়ে চলো। আজকে যখন এই অনুষ্ঠানটা আমরা সবাই মিলে একত্রিত হয়ে ঐক্যতানে এসে এত সুন্দরভাবে অনুষ্ঠিত হলো, তখন মনে হলো যে আমরা নারী সব কিছু পারি।
তাই আমাদের মনে হয় আমরা নারী হয়ে যখন এই পৃথিবীতে জন্মগ্রহণ করেছি, তাহলে একটা নারী আরেকজন নারীর জন্য আমরা অবশ্যই যেন পাশে দাঁড়াই। সে যদি আজকে কোনো জায়গায় কোনো রকমভাবে বিপদে পড়ে, তাদেরকে ফেলে না দিয়ে তার পাশে সহযোগিতার হাতটা বাড়াই। আসুন না আজকে সেই রাখি বন্ধনের দিনে আমরা একসাথে সবাই শপথ করি, আলোয় আসুক সম্প্রীতি। নমস্কার। সমাজবার্তার যে সমস্ত দর্শকবৃন্দ আজকে এই অনুষ্ঠানটা দেখছেন, তাদের সবাইকে আমার একাডেমির পক্ষ থেকে এবং আমার পক্ষ থেকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা জানাই। একটু ভালো থাকুন, তাহলে দেখবেন আমরা সবাই এক আকাশের নিচে সবাই খুব ভালো থাকব। ঝগড়াঝাটি বন্ধ করে, বিদ্বেষ বন্ধ করে আসুন একসাথে সবাই একই পথে চলতে থাকি। পথে এবার নামো সাথী, পথেই এবার পথ চলা। নমস্কার।
এত অন্ধকারের মাঝেও কিন্তু সৃষ্টি ডান্স একাডেমি ইন্দ্রাণীদের হাত ধরে এই ছোট্ট ছোট্ট বাচ্চাকে নিয়ে, বাচ্চাগুলোকে নিয়ে অসম্ভব সুন্দর এক অনুষ্ঠান উপস্থাপনা করলো, যে অনুষ্ঠানের মধ্যে নাচে গানে আবৃত্তিতে প্রত্যেক কিছুর মাঝে বারবার ফিরে আসছে গুরুদেব, বারবার ফিরে আসছিল অন্ধকার থেকে আলোয় যাওয়ার যে যাত্রাপথ, সেই যাত্রাপথ যেন আমরা খুঁজে পাই। তাই গুরুদেবের কথায় একটাই দুটো লাইন বারবার মনে আসছে, মুছে যাক গ্লানি, ঘুচে যাক জরা, অগ্নি স্নানে স্মৃতি হোক ভরা। আমরা চাই শুভ ফিরে আসুক, আমরা চাই প্রত্যেকটা প্রাণ নির্দ্বিধায় নিরাপত্তায় ভালোভাবে যাতে বাঁচতে পারে, মাথা উঁচু করে, সেখানে যাতে কোনো বাউন্ডারি না থাকে, দিক কোনো বাউন্ডারি না থাকে, রাত, প্রত্যেকটা প্রাণ যাতে প্রাণের মতো করে সবার সাথে একত্রে সমাজের বুকে থাকতে পারে। সমাজবার্তাও সেই চেষ্টাই করে, সমাজবার্তাও প্রত্যেকটা মানুষ মানে প্রত্যেকটা প্রাণকে ভালো রাখার চেষ্টা করে। আমরা চাই খুব তাড়াতাড়ি শুভের জয়। ক্যামেরায় গীতাঞ্জলি সেনের সাথে চিরশ্রী ভট্টাচার্যের রিপোর্ট। আপনারা দেখছেন সমাজবার্তা, মানুষের সাথে মানুষের।
জাগো নারী জাগো বহ্নি শিখা, জাগো সারা সীমান্তে রক্ত টিকা। জাগো নারী জাগো বহ্নি শিখা। দিকে দিকে মেলি তব লেলিহান রসনা, লেগে চলো উন্মাদিনী বসনা। দিকে দিকে মেলি তব লেলিহান রসনা, লেগে চলো উন্মাদিনী বসনা। জাগো হতভাগিনী ধর্ষিতা নাগিনী, জাগো হতভাগিনী ধর্ষিতা নাগিনী, বীর সুধা হতে যে জাগো নারী জাগো, জাগো নারী জাগো বহ্নি শিখা, জাগো নারী জাগো বহ্নি শিখা। ধু ধু জ্বলে ওঠো ধুমায়িত অগ্নি, জাগো মাতা কন্যা বধূ জয়া ভগিনী। ধু ধু জ্বলে ওঠো ধুমায়িত অগ্নি, জাগো মাতা কন্যা বধূ জয়া ভগিনী। পতিতোদ্ধারিণী সর্বস্খলিতা, জাহ্নবী সমবেগে জাগো পদদলিতা। পতিতোদ্ধারিণী সর্বস্খলিতা, জাহ্নবী সমবেগে জাগো পদদলিতা। মেঘে আনো মালা বজ্রের জ্বালা, মেঘে আনো মালা বজ্রের জ্বালা, চিরবিজয়ী জাগো ধরণিকা। জাগো নারী জাগো শিখা, জাগো নারী জাগো শিখা, জাগো জাগো সীমন্তে রক্ত টিকা, জাগো নারী জাগো শিখা, জাগো নারী জাগো শিখা, জাগো নারী জাগো শিখা, জাগো নারী জাগো শিখা।